আজকে আমি দেখাবো নতুন একটি প্ল্যাটফর্ম, যেটি হচ্ছে আপনার মিনিমাম সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে 200 টাকা এবং কি সর্বোচ্চ সর্বনিম্ন উইথড্র হচ্ছে 300 টাকা। তো মিনিমাম সর্বনিম্ন ডিপোজিট 200 টাকা এবং কি 300 টাকা হলে কিন্তু আপনি উইথড্র দিয়ে পেমেন্ট নিতে পারবেন এবং পেমেন্ট কিন্তু 1 মিনিটের মধ্যে এবং ডিপোজিটও 1 মিনিটের মধ্যে, মানে সাথে সাথে অ্যাড হয়ে যায়। হ্যাঁ, আর যে কোনো ডিপোজিট বা যে কোনো উইথড্র কোনো সমস্যা হলে লাইভ সাইটে যাবেন, যেখানে লাইভ সাইট দেখতে পাচ্ছেন, এই যে এফ লেখা, এই এফ লেখাতে যাবেন, তাহলে কিন্তু তারা সাথে সাথে আপনাকে সমাধান করে দেবে। এইটাতে কোনো ওই ওয়েট করতে হবে অনেকক্ষণ এরকম ধরনের কোনো অপশন নাই। আপনি জাস্ট সাথে সাথে যোগাযোগ করবেন, এই যেখানে এফ চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে গেলেই সাথে সাথে তারা সমাধান করে দেবে, ঠিক আছে? তো কীভাবে কী করতে হয় সব কিছু দেখাবো এই বিস্তারিত ভিডিওতে। তো যে লিঙ্কটা দিয়েছে সেই লিঙ্কটাতে ক্লিক করার পর এই যে এখান থেকে এই যে উপরে সাইন আপ অপশন দেখতে পাচ্ছেন, এই সাইন আপ অপশনে ক্লিক করবেন, সাইন আপ অপশন, এই সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার পর এখানে আপনি হচ্ছে আপনার একটা ইউজার নেম দিবেন অথবা আপনার ফোন নাম্বারটাই বসাই দিবেন। এখানে আপনার ফোন নাম্বারটা বসাই দিবেন। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড দিবেন 6 থেকে 20 সংখ্যার, যেমন 1234 হালিম বা রিপন এরকম কোনো নাম দিবেন। এখানে আপনার একটা ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারটা জিরো ছাড়া দিবেন। এটাতে আপনি জিরো সহ দিতে পারেন, সমস্যা নাই, বা জিরো ছাড়াও দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু এখানে জিরো বাদ দিয়ে আপনাকে নাম্বার বসাইতে হবে। আর এমন একটা নাম্বার বসাইবেন বা এমন একটা নাম্বার দিয়ে খুলবেন, সেটা হচ্ছে যেটাতে বিকাশ বা নগদ আছে। বিকাশ থাকলেও চলবে বা নগদ থাকলেও চলবে। কারণ হচ্ছে এখানে ডিপোজিট করলে যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বার দিয়েই ডিপোজিট করতে হবে এবং কি সেই নাম্বারেই কিন্তু উইথড্র করতে হবে। অন্য কোনো নাম্বারে নিতে পারবেন না বা অন্য কোনো নাম্বার দিয়ে ডিপোজিট করতে পারবেন না। এই জিনিসটা শুধু মাথায় রাখবেন। তো এখানে ফোন নাম্বার দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যাচাই অপশন রয়েছে, এই যাচাই, এই যাচাইটা হচ্ছে যেখানে তীর চিহ্নটা দেখতেছেন, এই তিন চিহ্নটা ডান দিকে নেবেন। ডান দিকে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে অপশনটা রয়েছে, এটার সাথে মিলাবেন। এই যে ফাঁকা অপশন রয়েছে কালো, এটার সাথে মিলাবেন। মিলে ছেড়ে দিলে সফল, তার মানে আপনার ভেরিফাই যাচাই করা হয়ে গেছে। এরপর সবকিছু বসানোর পর এখানে আপনি নিশ্চিত কোন অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে আপনি যে কোনো ক্রোম ব্রাউজারে গিয়ে এই যে fancywin.com এটা লিখে ঢুকলে পরে আপনার এই ওয়েবসাইটটা আসবে। তো এই ওয়েবসাইটটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে লগ ইন অপশন রয়েছে, এই যে লগ ইন, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। যে ইউজার নেম দিয়েছিলেন এমনকি পাসওয়ার্ড দিয়েছিলেন, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আপনার অ্যাকাউন্টটা লগ ইন করার পর দেখেন, লগ ইন করার পর এরকম অপশন দেখা। তো এরকম অপশন দেখাইলে এখানে কিন্তু আপনার ক্যাসিনো বা স্লট যে কোনো গেম কন সব গেমই কিন্তু এখানে রয়েছে। ক্যাসিনো, স্লট, টেবল, লটারি সব গেম এখানে রয়েছে। এবং কি আপনি আপনার অ্যাকাউন্ট দেখতে পাবেন। এই যে উপরে বাম পাশে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, এই বাম পাশে 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন এখানে ওয়ালেট অপশন রয়েছে, এখানে ইউজার নেম রয়েছে। তো যেখানেই আপনি ক্লিক করেন সমস্যা নেই, এক জায়গায় ক্লিক করলেই হলো। তো এরকম আসবে। তো এরকম আসার পর প্রথমে অ্যাকাউন্ট খোলার পর যেটা করবেন সেটা হচ্ছে আপনার এখান থেকে যে পার্সোনাল ইনফোটা রয়েছে, এই পার্সোনাল ইনফোতে গিয়ে জিমেইল এবং ফোন নাম্বারটা ভেরিফাই করবেন। এখানে দেখতে পাচ্ছেন এরকম অপশন আছে। এরকম অপশন আসলে পরে এখান থেকে আপনি ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন, বার্থডেটা ভেরিফাই করে নেবেন, মানে যে কোনো একটা বার্থডে দিলেই হলো। তাহলে তবে 18 বছরের উপরে থাকতে হবে, জন্ম তারিখ এগুলো দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার ফোন নাম্বারে ওটিপি পাঠাবেন, ওটিপি পাঠিয়ে এখানে ভেরিফাই করবেন। কোড যাবে, সেই কোডটা বসে ফোন নাম্বারটা ভেরিফাই করবেন। এরপর হচ্ছে আপনার জিমেইলটাও সেন্ড কোড চাপ দেবেন, তখন জিমেইলও কোড যাবে, জিমেইলটা সঠিকভাবে দিবেন। তো জিমেইল কোড যাবে, সেই জিমেইলটা বসে জিমেইলটা ভেরিফাই করে নেবেন।
এরপর হচ্ছে আমি দেখাবো কীভাবে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করতে হলে এখানে এই যে উপরে রয়েছে ডিপোজিট অপশন, অথবা এখানে থ্রি ডট মেনুতে গেলেও হবে, যে কোনো একটা জায়গায় গেলে হবে। তো এখানে যাওয়ার পরে যেখানে দেখতে পাবেন ডিপোজিট অপশন রয়েছে, এই যে ডিপোজিট, এই ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখানে আপনি হচ্ছে নগদ না বিকাশ সেটা সিলেক্ট করবেন। আপনি আপনি নগদ দিয়ে করবেন না বিকাশ দিয়ে করবেন সেটা সিলেক্ট করার পর এখানে আপনি যে নগদ এটা দিলেও হবে, এটা দিলেও হবে, সমস্যা নাই। তো নিচের দিকে যে গিয়ে দেখাচ্ছে, দেখেন এখানে কিন্তু মিনিমাম ডিপোজিট 200 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত। তো এখানে আপনি বসাবেন যে কয় টাকা আপনি ডিপোজিট করবেন, যে পরিমাণ বসাবেন সেই পরিমাণে কিন্তু আপনাকে ক্যাশ আউট করতে হবে। তো এই যে এখানে অপশন রয়েছে এগুলো ক্লিক করলে করতে পারেন, অথবা এখানে আপনি নিজের ইচ্ছায় বসাইতে পারেন, যেমন 207 টাকা, 210 টাকা একটা দিলেই হলো, কোনো সমস্যা নেই। দেওয়ার পর নিচের দিকে গিয়ে এখানে যে সাবমিটে ক্লিক করবেন, যেমন আমি দেখাচ্ছি 200 টাকা, সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনি এই নাম্বারটাতে ক্যাশ আউট করবেন। এই নাম্বারটা হচ্ছে কোম্পানির নাম্বার। তো এই নাম্বারে ধরেন 200 টাকা ক্যাশ আউট করছেন, ক্যাশ আউট করার পর কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি দেয়, সেই ট্রানজ্যাকশন আইডিটা যেখানে বসাবেন। এখানে বসানোর পর এই জায়গাটা দেখবেন যে ক্যাশ আউট ফর্মের জায়গায় দেখবেন যে আপনার নাম্বারটা দেওয়া আছে কিনা। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন বা যে নাম্বার দিয়ে আপনি ক্যাশ আউট করবেন আপনার সেই নাম্বারটা এখানে শো করবে। তো এরপর আপনি ক্যাশ আউট করার পর এই ট্রানজ্যাকশনটা বসায় এখানে সাবমিটে ক্লিক করবেন, দেখবেন সাথে সাথে টাকা অ্যাড হয়ে গেছে। এরপর হচ্ছে আমি দেখাবো এখন কীভাবে উইথড্র করতে হয়। তো উইথড্র করার জন্য ওই সেম অবস্থায় এই থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, করার পর এই যে উইথড্র অপশন রয়েছে এই উইথড্র অপশনে ক্লিক করলাম। করার পর এখানে আপনি দেখেন মিনিমাম 300 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন। তো আপনি এখানে কি কত পরিমাণ উইথড্র করতে চান সেটা এখানে বসাইয়া আপনি নগদে নেবেন না বিকাশে নেবেন সেটাও এখানে সিলেক্ট করে এখানে টাকার পরিমাণ বসাই এই যে নিচের দিকে উইথড্র অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার উইথড্রটা 1 মিনিটের মধ্যে চলে আসবে। এবং কি আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখেন আমি উইথড্র কিন্তু করেছি, এই যে এখানে গিয়ে আমি এই যে ওয়ালেটে ক্লিক করলাম, ওয়ালেটে ক্লিক করার পর এরকম অপশন আসলো। এখান থেকে দেখেন এই যে ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখেন আমার এই যে ট্রানজ্যাকশন রেকর্ড, তো ট্রানজ্যাকশন রেকর্ডে দেখেন এখানে কিন্তু আমার উইথড্র রয়েছে, ঠিক আছে। তো যদি আরও কোনো সমস্যা হয় যে কোনো বিষয়ে সমাধান পেতে যেখানে এফ চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনি এই যে চ্যাট উইথ আস এখানে ক্লিক করবেন। এখানে দেখেন চ্যাট উইথ আসে ক্লিক করলে দেখেন তার সাথে সাথে রিপ্লাই দিবে। যেখানে একটা গিয়ে শুধুমাত্র হাই লিখবেন, দেখবেন সাথে সাথে একজন এজেন্ট চলে আসবে, আপনার যে কোনো সমস্যা 5 থেকে 10 মিনিটের মধ্যে সমাধান করে দেবে। এই যে দেখেন এজেন্ট কিন্তু চলে আসছে, এই যে নিচে এজেন্ট, দেখেন কীভাবে সহযোগিতা করতে পারি। এখন এখানে আপনি যে সমস্যাটা সেই সমস্যাটা লিখবেন, ব্যাস তাহলেই হবে। ধন্যবাদ সবাইকে।